বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে, বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে, বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়েও, গোটা রাজধানী গিলে নিতে পারে বুড়ি গঙ্গার ঢেউ, সুন্দরবন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি, শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি, চোর গুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা, আইনের ফাঁকে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা। অনেকেই বলে এই দেশ নাকি হুজুগে জাতির দেশ, দফায় দফায় বদলায় এর রং ঢং পরিবেশ, তাই বলে ইসলাম তো এদেশে হুজুগে হবে না শেষ, হুজুগে হবে না শেষ। ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির 90% মানুষের অন্তরে। ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই। আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে, সব কিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবে। মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চায় যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ, আমি প্রতিবাদে চলে উঠবই, তবে যা হবার তাই হোক। এই শান্ত সবুজ পতাকায় যদি পড়ে শকুনের থাবা, এই সুপ্ত বারুদ জাতি নিয়ে ফেরে খেলে যদি কেউ দাবা, কোটি মানুষের প্রাণের কুটিরে আগ্রাসনের হাত যদি কেউ বাড়ায়, তবে আবার যুদ্ধ হবে। সবাই হাত তুলে, আবার যুদ্ধ হবে, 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 আবার যুদ্ধ হবে। চল চল চল। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল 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 চল। ঠিক না? যদি আমার দেশের সীমানা বন্ধু মুছে দিতে কেউ চায়, চায় না? যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চায়, খালি চায় না নিয়েছে বলেন? এই আমার দেশের মাটির বিদ্যুৎ, আমার দেশের মাটির কয়লা, আমার দেশের মাটির গ্যাস, আমার দেশের মাটির খনিজ সম্পদ লুটপাট অনেকদিন হয়েছে, ঠিক কিনা বলেন? যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ, এটা কি যদি আছে না ইতিমধ্যে লোভের চোখ ফেরানো হয়েছে বলেন? আমাদের পার্বত্য তিনটা জেলাকে কেড়ে নেওয়ার জন্য দুশ্মন ঢুকিয়ে দেওয়া হয়েছে, আমাদের আর্মিদের সঙ্গে তাদের লড়াই হয়, আমাদের আর্মিরা সেখানে শহীদ হইতে হয়, ঠিক কিনা বলেন? আর সাগর তো কেড়ে নেওয়ার চেষ্টা চলছে, আমেরিকা আস্তে আস্তে আগাচ্ছে, কিভাবে আমাদের ওই অঞ্চলটা আস্তে আস্তে নেওয়া যায়। রাশিয়ার যুদ্ধ বিমান আমাদেরকে নোটিশ না দিয়ে, না জানিয়ে, না শুনিয়ে ইচ্ছামতো সকালবেলা এসা আমাদের চট্টগ্রাম বন্দরে ঘোরাগাড়ি করে যায়।
উচিত? উচিত? যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ, আমি কি আমি শুধু মুহিব খান একা? নিজেকে দেখান সবাই আঙ্গুল দিয়ে। আমি প্রতিবাদে জ্বলে উঠবই, তবে যা হবার তাই হোক। এই শান্ত সবুজ পতাকায় যদি পড়ে শকুনের থাবা, এই সুপ্ত বারুদ জাতি নিয়ে ফের খেলে যদি কেউ দাবা। সুপ্ত বারুদ জাতি বোঝেননি? ম্যাচের ভিতরে কাঠি ঘুমিয়ে থাকে, বারুদ মাথায় নিয়ে নিয়ে ঘুমিয়ে থাকে, ঘষা দিলে আগুন জ্বলে। বাংলাদেশের কোটি কোটি মুসলমানের অন্তরে ইমানের বারুদ ঘুমিয়ে আছে, ঘষা লাগলে আগুন জ্বলে, ঠিক কিনা বলেন? এই সুপ্ত বারুদ জাতি নিয়ে ফের খেলে যদি কেউ দাবা, কোটি মানুষের প্রাণের কুটিরে আগ্রাসনের হাত যদি কেউ বাড়ায়, তবে আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে। সঙ্গীতটা লিখেছিলাম 2010-এ, 14 বছর আগে। কোন যুদ্ধের কোনো বায়ু বাতাস ছিল না, যুদ্ধের কোনো সম্ভাবনা ছিল না, যুদ্ধের কোনো আলাপ আলোচনা ছিল না, কিন্তু আল্লাহ লেখাইছিলেন। যে আল্লাহ কোরআনের তর্জমা লেখাইছেন তিনি লেখাইছিলেন। বলেন সুবহানাল্লাহ। যুদ্ধ হয়েছে নাকি হয় নাই বলেন? কয়েকদিন আগেও তো যুদ্ধ করলাম নাকি? আর আসলেই যুদ্ধ চলতেছে পার্বত্য অঞ্চলে, ঠিক কিনা বলেন? 5 বছর আগে সঙ্গীত লিখেছিলাম, প্রচার করেছিলাম, গেয়েছিলাম, জাতি শুনেছে অনেকেই। সেই সঙ্গীতটা কাটায় কাটায় লাইনে লাইনে মিলায় দেখবেন, রাজি আছেন? 5 বছর আগে গেয়েছিলাম, ইমানের সৈনিকেরা ভয় পেও না রাত্রি আধার হচ্ছে বলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে। আধার রাত কেটে সকাল আসছে কিনা বলেন? আমি বলেছিলাম ভয় পাওয়ার কিছু নাই, একটু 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 ধৈর্য, ঠিক কিনা? এ স্বাধীন জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও দিন বদলে, এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে। লড়াইটা শক্তি সাহস বুদ্ধি বল, চারটা উপাদান মিলে যদি লড়াইটা হয় সেই লড়াইটা সফল হবে। শক্তি আছে, সাহস আছে, বুদ্ধি নাই। বুদ্ধি আছে, শক্তি আছে, সাহস নাই, তাইলে হবে না। এরকম আন্দোলন তো অনেক হয়েছে, কাজ তো হয় নাই। যখন শক্তি সাহস বুদ্ধি বল এক হয়েছে, আল্লাহর সাহায্য আমাদের উপর আসছে, একটা মোটামুটি বিজয় হয়েছে। চূড়ান্ত বিজয় হবে ইসলাম কায়েম হওয়ার পরে, ঠিক কিনা বলেন? বলেছিলাম, গেয়েছিলাম, লাইন বাই লাইন মিলাবেন। ঘটনা ঘটার পর, ঘটনা দেখার পর আমি লিখি নাই, সংবাদ দেখে লিখি নাই, আগে লেখা পরে ঘটেছে, ঠিক কিনা বলেন? জালিমের থামবে জুলুম আর কটা দিন ধৈর্য ধরো, ছোট হার নাও সয়ে আজ সামনে বিজয় আসবে বড়। কত আর রাজপথে লাশ পড়বে এবার লড়াই করো, কত আর রাজপথে লাশ পড়বে এবার লড়াই করো, এ সময় পাল্টে যাবে উল্টো বাতাস বইবে ঝড়ো। সময় পাল্টে গেছে, উল্টো বাতাস বয়েছে কিনা বলেন? শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়, জেলায় জেলায়, থানায় থানায় বলি নাই, পাড়ায় পাড়ায় বলেছিলাম। শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়, সময়ের এক ইশারায় লক্ষ আগুন উঠবে জ্বলে।